কথা যদি আসি, জিগটা হচ্ছে অ্যারোডাইনামিক জিগ। অ্যারোডাইনামিক জিগের কথা কি, অনেক সময় আছে আমরা জানালার পাশে হচ্ছে আমরা চুলাটা রাখি, ঠিক আছে। এই দেখেন, এটা কিন্তু একটু বাঁকা কার্ভ করা, কার্ভ করার মাধ্যমে কি বাতাস টাতাস যদি আসে আপনার চুলাতে কিন্তু কোনো সমস্যা হবে না, আগুনের সমস্যা হবে না, আগুন আপনার খারাপভাবে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকে আসেন আমরা হচ্ছে গ্যাস সেভার ব্যবহার করি, স্টিলের একটা পাত দিয়ে এখানে বসা রাখে যেন আগুনটা একদম খাড়া আসে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এই জিকের জন্য বা এই জিকের জন্য এই জিনিসগুলো লাগবে না, because এটা অলরেডি হচ্ছে ডাইনামিক করা আছে, যেন বাতাসটা আশেপাশে। নফ হচ্ছে সম্পূর্ণ এসএস এর বড় ভাই, এটা সম্পূর্ণ এসএস বডি।
কোনটা? এই যে এটা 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 এটা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। চুলার সাথে যেন একদম সামঞ্জস্য যায় তার জন্য ব্ল্যাক ডিজাইন করা, আর ডিজাইনটা উঠবে না, দেখতে যথেষ্ট প্রিমিয়াম, ঠিক আছে।
এবং দেখতেও দেখতেও যথেষ্ট সুন্দর। হ্যাঁ।
এ হচ্ছে এই জিনিসটা, দুইটা বার্নারই পিতল বার্নার, দুইটার মধ্যে আপনি যদি ওয়েট দিতে চান মার্বেলের জিনিস, আপনি দুইটার মধ্যে দেখা গেছে এইটার মধ্যে হচ্ছে 60 থেকে 80 কেজি পর্যন্ত দিতে পারেন, এটার মধ্যে 80 কেজি, 160 থেকে আমরা বলে থাকি হচ্ছে 210 কেজি পর্যন্ত আপনি ওয়েট দিতে পারবেন, এটা কোনো সমস্যা একটু ঘষা মাজা করলে উঠে যাবে না, প্রবলেম হবে, এরকম অনেকে চিন্তা করে থাকতে পারে, কিন্তু এটা আপনি একদম নিশ্চিন্তে নিতে পারেন।
ওরে বাবা, এত! হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এটা যত ঘষা মাজা করবেন এটা আরো শাইনিং বাড়বে, আপনার কমবে না, এটা জিনিস এরকমই থাকবে।
হুম হুম হুম
একদম ম্যাটের মধ্যে হয় কি, দেখা গেছে 10-12 বছর 5 বছর ইউজ করার পরে এখানে হচ্ছে ময়লা আসে না, অনেক শাইনিং এ হয় কি স্ক্র্যাচ পড়ে যায়, শাইনিং এ স্ক্র্যাচ পড়ে যায়, এইটাতে কোনো স্ক্র্যাচ পড়বে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেখছেন, এটা হচ্ছে ম্যাট ফিনিশে কোনো স্ক্র্যাচ পড়বে না।
এই জন্য ম্যাট ফিনিশিংটা ভালো, চুলার জন্য ভালো।
ধরেন আমি নখ দিয়ে যে এরকম এই দাগ করলাম, এটা আমি একটু মুছে দিব, কোনো স্ক্র্যাচ পড়বে না, একদম স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর জন্য মেলার কালেকশন আছে, আমি আপনাকে একটু লুক দিয়ে আসেন, আপনি একটু সাথে আসেন, আসেন আমাদের একটু চুলার লুকটা একটু দেখি আমরা।
অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু বাইরে গিয়ে দেখি কি অবস্থা। ও, দোকানে প্রোডাক্টের কমতি নেই কোনো ভাই, আল্লাহ দিলে।
এটা হচ্ছে আমাদের একটা হচ্ছে একটা ফার্স্ট লুক, এটা হচ্ছে ডিসপ্লে আইটেম, ঠিক আছে।
হ্যাঁ। ওরে বাবা,
আমাদের এখান থেকে সব আইটেমই আছে, এগুলো সবই চুলা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে চুলা।
আমাদের একটু এই সাইডে যদি আমরা আসি, এখান থেকে যদি দেখতে পারেন, এখানে এগুলো সব চুলা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
এগুলো হচ্ছে আপাতত হচ্ছে ডিসপ্লের জন্য আছে, আরো কালেকশন আছে গোডাউনে। আপাতত আজকে আমরা যেগুলো ভিডিও করব, হ্যাঁ
আর আপনাদের গোডাউনে আরো অনেক চুলা আছে। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি নাদিরা ট্রেডিং কর্পোরেশনে। এই যে আমাদের শরীফ ভাই, ভাই কেমন আছেন বলেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আজকে আমাদের জন্য নতুন কি নিয়ে আসছেন দেখি?
ভাই?
চুলা নাকি
নতুন নতুন নিয়ে আসছি হচ্ছে মার্বেলের চুলা নিয়ে আসছি ভাই, মার্বেলের চুলা নিয়ে আসছি।
মার্বেলের চুলা? আচ্ছা।
এটা হচ্ছে ক্যাবিনেট সিস্টেমের চুলা। অনেকেই চুলা খুঁজে থাকে ভাই, ভালো চুলা কই পাবো, ভালো চুলা কই পাবো।
হুম হুম হুম
আপনার কিন্তু ভাই চুলা কিন্তু হোলসেল করেন, ঠিক আছে।
হুম হুম।
আমাদের কাছে এই চুলা ছাড়াও আরো অন্যান্য অনেক চুলার কালেকশন আছে। আমি আপনাকে একটু লুক দিয়ে আসেন, আপনি একটু সাথে আসেন, আসেন আমাদের একটু চুলার লুকটা একটু দেখি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু বাইরে গিয়ে দেখি কি অবস্থা। ও, দোকানে প্রোডাক্টের কমতি নেই কোনো ভাই, আল্লাহ দিলে।
এটা হচ্ছে আমাদের একটা হচ্ছে একটা ফার্স্ট লুক, এটা হচ্ছে ডিসপ্লে আইটেম, ঠিক আছে।
হ্যাঁ। ওরে বাবা,
আমাদের এখান থেকে সব আইটেমই আছে, এগুলো সবই চুলা, ঠিক আছে।
এগুলো সব হচ্ছে চুলা।
আমাদের একটু এই সাইডে যদি আমরা আসি, এখান থেকে যদি দেখতে পারেন, এখানে এগুলো সব চুলা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
এগুলো হচ্ছে আপাতত হচ্ছে ডিসপ্লের জন্য আছে, আরো কালেকশন আছে গোডাউনে। আপাতত আজকে আমরা যেগুলো ভিডিও করব, হ্যাঁ আজকে আমরা যেই আপাতত যে ভিডিওটা করব সেটা হচ্ছে সার্ভো ব্র্যান্ডের।
আর আপনাদের গোডাউনে আরো অনেক চুলা আছে। ঠিক আছে, ওকে, তাহলে আমরা চলে আসি আবার আজকের ভিডিওতে।
হ্যাঁ, তো আমরা হচ্ছে আজকে মূলত সার্ভো ব্র্যান্ডের চুলাটা রিভিউ দিচ্ছি। তো সার্ভো ব্র্যান্ডটা হচ্ছে মূলত তুর্কিশ কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা।
সার্ভোটা মূলত তুর্কিশ কোম্পানি, অনেকের জানা অনেকের অজানা, তার জন্য বলে রাখি সার্ভো এই যে কোয়ালিটি অফ তুর্কি কিন্তু লেখাই আছে, ঠিক আছে?
হুম হুম হুম। ওকে ওকে, ঠিক আছে।
তো এটা হচ্ছে একটা সিনসাব মডেলের মধ্যে ওয়ান অফ the best চুলা বলা যায়, ঠিক আছে?
ওকে।
আপনি কিন্তু চুলার অনেক ধরনের ব্র্যান্ড আছে, মিয়াকো আছে, নিকো আছে, অ্যারিস্টন আছে, ওসেল আছে, এগুলো কিন্তু অনেক আছে। কিন্তু আরো ভালো যদি যারা চায় যে ভাই আমরা আরো একদম কোয়ালিটিফুল জিনিস নিব, যেটা দেখা গেছে যে আপনার 10-12 বছর যেন হাত দিতে না হয় চুলাতে, এরকম একটা জিনিস নিব, তো সেরকম যদি কোনো কিছু চান তো তাহলে আপনার জন্য one of the best choice হবে হচ্ছে সার্ভো, ঠিক আছে?
হুম হুম হুম। ওকে।
সার্ভোর মধ্যে আরো কয়েকটা ডিজাইন হবে, কিন্তু এই ডিজাইনটা হচ্ছে সবচেয়ে বেশি পপুলার।
আচ্ছা।
কেন পপুলার আমি বলে দেই। এটা হচ্ছে প্রথমে একটা মডেল আমি একটা দেখাই, এই মডেলটা যাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটা প্রথমে যদি আমি শুরু করি, প্রথমে হচ্ছে বার্নার দিয়ে শুরু করবো, ঠিক আছে?
হুম হুম হুম।
আমি যদি একটু বার্নারটা লক্ষ্য করি, বার্নারটা হচ্ছে দেখবেন সম্পূর্ণ জোড়া লাগানো, ডাবল লেয়ার বার্নার, ঠিক আছে?
ওরে বাপ রে বাপ।
এবং বার্নারের ওজনই আছে দেখা গেছে 3 কেজির মতো, ঠিক আছে?
<laughs> হ্যাঁ
এই হচ্ছে তার জিগগুলো কিন্তু আসলে একদম অ্যাটাচ করা, ঠিক আছে? আপনি চাইলেও খুলতে পারবেন না এই মডেল জিগটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এখানে দেখবেন এগুলো সম্পূর্ণ ব্লক বার্নার। এই যে ফুটাটা দেখতে পাচ্ছেন, এই দুইটা ফুটা, এই দুইটা ফুটা দিয়ে মূলত হচ্ছে গ্যাস পাস হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি যখন এই জিনিসটা বসায় দিব, দেখবেন এখানে তেল চর্বি বা ভাতের মার পানি যার কোনো ধরনের কোনো চান্স নাই, সম্পূর্ণ ব্লক করা, ঠিক আছে?
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে ভিতরে ঢুকবে না কিছুই।
ভেতরে তেল চর্বি যার কোনো ধরনের কোনো চান্স নেই। আর এখানে হচ্ছে অনেকে মনে করে ভাই সেন্সর বা এখানে হচ্ছে জিগটা কিসের বা এখানে এই জিনিসগুলা কিসের, ঠিক আছে?
হুম হুম হুম।
আমি দুইটার ব্যাপারে একদম ক্লিয়ার ভাবে বলে দেই।
ওকে।
অনেক চুলা আছে এইটা থাকে না, এটা মিসিং থাকে, একটা শুধুমাত্র অটো ফায়ারের জন্য থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আমরা এই চুলাটার মধ্যে দুইটা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অটো ফায়ারের জন্য সিরামিক বলি আমরা, আর একটা হচ্ছে এটা হচ্ছে সেন্সর।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
সেন্সরের কাজটা কি আমি যদি একটু বলি, এটা হচ্ছে হ্যাঁ সেন্সরের কাজটা হচ্ছে সেন্সরটা আসলে কাজটা কি, এই দেখেন এখানে আমি হচ্ছে সাধারণত এই চুলাটা বসে আমি রান্না বাড়া করবো।
সেন্সরের কাজটা একটু বলেন তো ভাই, আমরা খালি শুনে আসছি যে সেন্সর চুলা সেন্সর চুলা।
এখানে যে কোনো হাঁড়ি পাতিল বসাইলে অনেক সময় হয় কি, হাঁড়ি পাতিল বসাইলে আমাদের হচ্ছে ভাতের মার পরে, ডাল পরে, দুধ পরে, এগুলো জাল দিতে গেলে পড়বে ভাই, এটা কেউ বন্ধ করতে পারবে না।
হুম হুম হুম। হ্যাঁ
কিন্তু এগুলো পড়ার সময় হয় কি, চুলাটা মেইনলি ক্ষতি হয় কার, আপনাদেরই ক্ষতি হয়। Because আগুন হচ্ছে জ্বলতেছে, আগুন গরম, উপর দিকে পানি পড়তেছে, পানিটা হচ্ছে ঠান্ডা, দুইটা যখন মিশ্রণ করে আপনার, আমরা এই বার্নারটা দেখা গেছে কি স্থায়িত্ব কালটা কমে যায়, বার্নারটার মেয়াদ কালটা কমে যায়।
হ্যাঁ, চুলা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় ভাই। হুম হুম। আচ্ছা। হুম
এখন যদি আমি এটা যদি পানিটা বন্ধ করতে পারি তাহলে কি হবে, আমার মেয়াদকালটা অনেক স্থায়ী হবে, দীর্ঘস্থায়ী হবে, ঠিক আছে?
হুম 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 হুম
তো সেই জিনিসটা আমি কিভাবে করব, আমি তো ভাতের মার ডাল এগুলো উতলান এগুলো তো বন্ধ করতে পারবো না। তখন হচ্ছে এই সেন্সরের উদ্ভাবনটা হয়েছে। সেন্সরটা কি কাজ করে, সেন্সরটা হচ্ছে ভাতের মার ডাল যখনই আপনার এই কাজ বরাবর চলে আসবে, সেন্সর পর্যন্ত যদি ভাতের মার ডাল পানি চলে আসে, ও অটোমেটিক্যালি গ্যাসটা বন্ধ করে দিবে,
হুম। আচ্ছা। ও আচ্ছা, মানে আগুন তো বন্ধ হবেই, গ্যাসও বন্ধ হয়ে যাবে।
গ্যাসও বন্ধ হয়ে যাবে। আপনি হচ্ছে এটা অন করে রাখলাম, অনেক সময় হয় ভাতের মার ডাল পরে একদম টোটাল চুলাটা বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনি তো নামাজে, আপনি অন্য একটা কাজে ব্যস্ত, তখন কি করবেন, এই গ্যাসটা অন না, আপনার গ্যাস কিন্তু লিকেজ হচ্ছে, গ্যাস কিন্তু এখান দিয়ে বের হয়ে যাচ্ছে, আগুন কিন্তু বন্ধ, গ্যাস লিকেজ হচ্ছে, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তখন একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
অনেকের আসে বাসার নিচে দেখা গেছে, এখানে আমার কিচেন রুম, নিচে হচ্ছে আমার সিলিন্ডার রাখা, গ্যাস দিয়া পুরো ভরে গেছে, আপনি তো আর বুঝবেন না, চুলা অন করে আবার অন করতেছেন, ফায়ার দিবে, ওই সময় একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আহারে, হ্যাঁ হ্যাঁ,
এই সেন্সরটা দেওয়ার মানে হচ্ছে সেটা, এটা হচ্ছে সেফটিও দিবে এবং আপনার হচ্ছে চুলাটাও ভালো লাগবে।
হুম হুম,
চুলাটা ভালো লাগবে কিভাবে? ভাতের মার ডাল পড়লে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, তারপর হচ্ছে আপনি আবার বন্ধ করে আপনি আবার অন করে চালু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ও হচ্ছে মূলত গ্যাসের লাইনটাই বন্ধ করে দিবে, গ্যাসটা আসার বন্ধ করে দিবে।
ও আচ্ছা,
এইটাই হচ্ছে সেন্সরের কাজ, মূলত সেন্সরের কাজই এটা।
ঠিক আছে ঠিক আছে,
অনেকে চুলা কেনে কিন্তু ব্লক বার্নার কোনটা সেটা জানে না, সেন্সর কাকে বলে সেটা জানে না, দোকানদার বিক্রেতার কাছে যায়, যেটা ভালো মনে করে, ভাই অল্প দামের মধ্যে পাইছি, মার্বেল পাইছি, যাক নিয়ে আসি, এরকম একটা চিন্তা করে।
হুম হুম হুম,
কিন্তু ভাই চুলা একটা হচ্ছে একটা অ্যাসেটের মতো, আপনি একটা চুলা নিছেন 10 থেকে 12 বছর এটা আপনাকে সার্ভিস দিবে, এটা আপনার বাসায় থাকবে, তো ঠিক আছে।
হ্যাঁ,
এটা যখন আপনার কিনবেন একটু বুঝে শুনে একটু যদি ঘাটাঘাটি করে কেনেন, তাতে দেখা গেছে যে আপনি প্রাইস একটু কম পাবেন এবং কোয়ালিটিটাও ভালো পাবেন।
হুম,
অনেকে কিন্তু এই সেন্সরটা ছাড়া নিয়ে নেয়, সেন্সর জায়গাটা ফাঁকা, এটা আসলে অনেকের মানে জানেও না, না বুঝে আপনি নিয়ে আসেন, কমের মধ্যে পাইছি নিয়ে আসি। কিন্তু এইটা হচ্ছে কি, এইটা একটা থাকলে কিন্তু আপনার ফ্যামিলির জন্য একটা সেফটি হিসাবে থাকবে। এই থাকাটা জরুরি।
আচ্ছা,
আপনি আমার কাছ থেকে কেনেন অথবা যার কাছ থেকে কেনেন, যে কোনো চুলাই কেনেন, আপনি অবশ্যই সেন্সর সার্ভিসটা দেখে দিবেন।
নতুন টেকনোলজি আসছে চুলার মধ্যে, এগুলো আমরা, হ্যাঁ,
ডাবল টেকনোলজি, ডাবল সেন্সর আছে কিনা এটা অবশ্যই দেখে নেবেন, এটা একদম বাঞ্ছনীয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যারা সিলিন্ডার গ্যাস ইউজ করে তাদের জন্য তো আরো আবশ্যক, নাহলে সিলিন্ডার গ্যাসে হচ্ছে কি অপচয়টা বেশি হয়, অপচয় বেশি হলে আপনার সিলিন্ডারটা দেখা গেছে, আমি ভাই আপনি বলবেন যে ভাই আমি 20 দিন রান্না করি আমার সিলিন্ডার শেষ হয়ে যাচ্ছে, শেষ হয় কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে ওই জায়গা দিয়ে গ্যাসটা লিকেজ হয়, ওইখান দিয়ে শেষ হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম,
তো এই হচ্ছে সার্ভো ব্র্যান্ডের চুলা। এটার জিকের কথা যদি আসি, জিকটা হচ্ছে অ্যারোডাইনামিক জিক। অ্যারোডাইনামিক জিকের কথা কি অনেক সময় আছে আমরা জানালার পাশে হচ্ছে আমরা চুলাটা রাখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই,
এই দেখেন এটা কিন্তু একটু বাঁকা কার্ভ করা, কার্ভ করার মাধ্যমে কি বাতাস টাতাস যদি আসে আপনার চুলাতে কিন্তু কোনো সমস্যা হবে না, আগুনের সমস্যা হবে না, আগুন আপনার খারাপ ভাবে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকে আসেন আমরা হচ্ছে গ্যাস সেভার ব্যবহার করি, স্টিলের একটা পাত দিয়ে এখানে বসা রাখে যেন আগুনটা একদম খাড়া আসে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই জিকের জন্য বা এই জিকের জন্য এই জিনিসগুলো লাগবে না, because এটা অলরেডি হচ্ছে ডাইনামিক করা আছে যেন বাতাসটা আশেপাশ থেকে না আসে, ঠিক আছে।
হুম হুম,
এটা যদি নফের কথা বলতে চাই, নফ হচ্ছে সম্পূর্ণ এসএস এর বড় ভাই, এটা সম্পূর্ণ এসএস বডি, হ্যাঁ, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
কোনটা? এই যে এইটা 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 এইটা, হ্যাঁ,
চুলার সাথে যেন একদম সামঞ্জস্য যায় তার জন্য ব্ল্যাক ডিজাইন করা, আর ডিজাইনটা উঠবে না, দেখতেও যথেষ্ট প্রিমিয়াম, ঠিক আছে।
এবং দেখতেও দেখতেও যথেষ্ট সুন্দর, হ্যাঁ।
এ হচ্ছে এই জিনিসটা, দুইটা বার্নারই পিতল বার্নার, দুইটার মধ্যে আপনি যদি ওয়েট দিতে চান মার্বেলের জিনিস, আপনি দুইটার মধ্যে দেখা গেছে এইটার মধ্যে হচ্ছে 60 থেকে 80 কেজি পর্যন্ত দিতে পারেন, এটার মধ্যে 80 কেজি, 160 থেকে আমরা বলে থাকি হচ্ছে 210 কেজি পর্যন্ত আপনি ওয়েট দিতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না।
ওরে বাবা, এত, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা আপনি যা ইচ্ছা তা দিতে পারবেন ভাই, কিন্তু এটা কোনো সমস্যা হবে না, এটা ধারণ ক্ষমতা নিতে পারবে, এটা এতটা স্ট্রং একটা চুলা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পিওর মার্বেল। মার্বেলের থিকনেসটা যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন মার্বেলের থিকনেসটা, ঠিক আছে,
যথেষ্ট মোটা, যথেষ্ট মোটা, হ্যাঁ, যথেষ্ট মোটা,
মার্বেলের থিকনেসটা কিন্তু যথেষ্ট মোটা, ঠিক আছে।
আপনারা যদি কেবিনেট কেটে বসাতে চান, কেবিনেট কেটেও আপনি বসায় আপনি ইউজ করতে পারবেন। আর কেবিনেট ছাড়া যদি একদম ডাইরেক্ট নর্মালি দাঁড়া করা ইউজ করতে চান আপনি সেটাও পারবেন। তো এটা হচ্ছে সার্ভোর একটা মডেল, ঠিক আছে? এই মডেলটা যাদের পছন্দ এটা চাইলে আপনি নিতে পারবেন।
হুম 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 হুম
এবং এটা হচ্ছে আরেকটা মডেল। এটা বার্নার জিগটা দেখতে পাচ্ছেন না একটু সরানো, এটা হচ্ছে জিগটা হচ্ছে আবার একটু খাড়া শেপের।
হ্যাঁ,
এই যে দেখেন, এই জিগটা হচ্ছে আবার একটু খাড়া শেপের, ঠিক আছে? এই হচ্ছে জিগটা এরকম, এখান থেকে হচ্ছে আপনার আগুন আসবে, এখান থেকে আগুনটা আসবে।
ওইটার মতোই হেভি, ওইটার মতোই যথেষ্ট heavy.
এইটা হ্যাঁ ওইটার মতো heavy, same to same জিনিসই, শুধুমাত্র দুইটা দুই মডেলের, এর জন্য ডিজাইনটা চেঞ্জ। এটাও কিন্তু ডাবল সেন্সর করা আছে, ঠিক আছে?
ও আচ্ছা, এটা তো সেই সেন্সর আছে।
অবশ্যই অবশ্যই আমাদের যে কটা চুলা থাকবে আপনারা যেটাই নিতে যাবেন অবশ্যই আমরা ডাবল সেন্সর সহকারে দিব।
হুম হুম
সেন্সর ছাড়া আমরা চুলা আসলে আমরা নিজেরাও চাই না যে অন্য মানুষজন কিনুক। দেখা গেছে 2-3 হাজার টাকার জন্য সেন্সর ছাড়া কেন নিব, আপনি বারে আমি হচ্ছে সেন্সর সহকারে নিয়ে যাই, আপনার জন্য এটা সুবিধা হবে, ঠিক আছে?
আচ্ছা হুম
এ হচ্ছে জিক, এটা হচ্ছে সেম মডেলের জিনিস, এটা হচ্ছে আপনার এসএস এর সম্পূর্ণ। আর এটা কিন্তু ভাই আপনি লাইনের গ্যাস প্লাস বোতল গ্যাস দুইভাবে ইউজ করতে পারবেন, এটা কিন্তু 2 in 1, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো আমাদের
আর এটার সাথে এটা ম্যাচ করার জন্য কিন্তু ব্ল্যাক কালার দেওয়া হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ এসএস, জং মরিচা আসবে না ভাই, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, জং মরিচা আসার কোনো চান্স নাই। আর এটা কালারের সাথে কালার ম্যাচ করার জন্য এটা হচ্ছে কালো ট্যাফলন কোটিং দেওয়া। আমরা ননস্টিক বলি না, ননস্টিকের উন্নত মান হচ্ছে ট্যাফলন কোটিং।
আচ্ছা আচ্ছা
ননস্টিক অনেক সময় উঠে যায়, ট্যাফলন কোটিং কিন্তু ওঠে না, এটা কিন্তু সাধারণত উঠবে না।
আচ্ছা, আর একটু আপডেট ভার্সন।
আর একটা আপডেট ভার্সন, ঠিক আছে? এটা এটার সাথে দেওয়ার জন্য দেওয়াটা কোনো সমস্যা না।
আগুনের তাপেও কোনো রকম কোনো রঙের পরিবর্তন হবে না।
আর আগুন আসবে একদম সম্পূর্ণ নীল কালার আগুন আসবে, একদম ব্লু কালার আগুন আসবে, কালি উঠবে না, কালি ধোয়া যেটা বলবেন কোনো কিছু উঠবে না।
আচ্ছা আচ্ছা, মানে যেটাতে কালি উঠবে না।
এটা একদম হচ্ছে সম্পূর্ণ নীল কালার আগুন পাবেন আপনি। এবং ডাবল সেন্সর সহকারে জিনিসটা খুবই ভালো এবং খুবই হেভি, খুবই ওয়েটফুল জিনিস। এটা ঢাকার বাইরে এবং ঢাকার ভেতরে যেখান থেকে আপনি নিতে চান সেভাবে নিতে পারবেন। আর এটা বোতল গ্যাস, লাইনের গ্যাস দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। প্রথমে কোনটা নিতে চাচ্ছেন সেটা আমাদেরকে জানাবেন। যে ধরেন এখন বোতল গ্যাস ইউজ করবেন, আমাদেরকে বলবেন ভাই আমি কিন্তু বোতল গ্যাসের জন্য ইউজ করব, তাহলে আমরা বোতল গ্যাসেরটা দিব। আর যখন আপনারা বলেন ভাই আমি লাইনের গ্যাসে ইউজ করবো, তখন আমরা লাইনের গ্যাসেরটা দিব।
আচ্ছা আচ্ছা, দুই রকম ভাবেই এটা নিতে পারবো।
আজকে থেকে 2 বছর বা 3 বছর পরে আপনি এটা শিফট করবেন, বোতল গ্যাস ছাড়া আপনি এখন লাইনের গ্যাসে শিফট করতে চাচ্ছেন, তখন আমাদেরকে কল করবেন, আমরা মিস্ত্রি সেন্ড করে দেবো।
হুম হুম
মিস্ত্রি আপনাকে হচ্ছে টেকনিশিয়ান গিয়ে আপনি এটাকে কনভার্ট করে দিয়ে আসবে, আপনি এটা কোনো সমস্যা নেই, একই চুলা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর চুলা নেওয়ার ক্ষেত্রে আমি একটা কথা বলি, ঢাকার বাইরে যে যারা আছেন, প্রবাসী লোক যারা আছেন, যারা দেখছেন আমাদেরকে, ঢাকার বাইরের লোকরা সবচেয়ে বেশি টেনশনে থাকে, ভাই একটা চুলা নিব, ঢাকা থেকে নিয়ে যাব, দেখা গেছে 2-3 বছর পর প্রবলেম হইলো, সার্ভিসটা কই পাবো, এই দোকান থাকে কি থাকে না, সার্ভিস পাই কি পাই না, অনেকের মনে অনেক ধরনের চিন্তা থাকে, আমরা জানি।
ঠিক আছে। হুম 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 হ্যাঁ
এটার ক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, এইটা আপনার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত সকল দায়ভার আমাদের, ঢাকার বাইরের জন্য, এইটা ঢাকার ভেতর জন্য অবশ্য।
আচ্ছা হুম
এটা হচ্ছে আপনি অর্ডার করছেন খুলনাতে, আমি এটা খুলনাতে পাঠাবো, খুলনাতে পাঠানোর সময় আপনি কুরিয়ার সার্ভিসওয়ালাকে বলবেন ভাই আমি এটা চুলাটা খুলে দেখে নিয়ে যাব, আমি চেক করে নিব।
চেক করে নিয়ে যাবো যে পরিবহনে কোনো রকম ভাঙলো টাংলো কিনা।
অনেক জায়গায় কিন্তু দেয় না, হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু এই জিনিসটা আপনাদেরকে দেয় না। অনেকে মনে করে যে ভাই এটা তো আমার খুলে দিতে দেখছে না বা চাচ্ছে না, খুলতে দিচ্ছে না, কি করতে পারি? এরকম যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন আমাদেরকে কল করবেন, আমরা বলে দিলে মার্চেন্ট যদি বলে দেয় ওই ক্ষেত্রে ওরা চেক করে নিতে দিবে। আমরা এই সুবিধাটা দেই, আপনারা কুরিয়ার সার্ভিসে গিয়ে চেক করে নেবেন। আপনার চুলা অর্ডার করেছেন, আপনি খুলনায় পৌঁছে গেছে, আপনি খুলে চেক করবেন, চেক করে বুঝে শুনে তারপর আপনি ফুল পেমেন্ট দিয়ে আপনি হচ্ছে আপনি এটা নিয়ে আসবেন। সেই ধরনের অনুমতি আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনার হাতে একদম পরিপূর্ণভাবে যাওয়ার আগ পর্যন্ত সকল ড্রাইভার আমার।
ঠিক আছে। তাহলে হুম
খুলনাতে গেল ঠিকই, ঠিক আছে, কিন্তু আপনি এখন খুলে দেখলেন এটাতে কোনো প্রবলেম আছে, ঠিক আছে, আপনার দেখা গেছে যে নজরটা আপনার অন্য কালার পড়ছে, বা একটা জিগ যায় নাই, বা একটা গ্লাস দেখা গেছে যে এটাতে মার্বেলের কোনো প্রবলেম আছে, এরকম কোনো যদি সমস্যা ফেস করেন আমরা এটা আবার রিটার্ন নিব, আপনার কোনো সমস্যা নাই, আমরা এটা আবার রিটার্ন নিয়ে থাকি, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা,
এই জিনিসটা আমরা আপনাদেরকে বলে দিলাম ঢাকার বাইরের জন্য সেম সিস্টেম। আর ঢাকার বাইরে যদি কোন ধরনের কোনো সার্ভিস লাগে ওই ক্ষেত্রে আমাদেরকে কল করবেন। কল করে হচ্ছে অনেক সময় হয় কি সার্ভিসের ব্যাপার তো আমরা নিজেরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দিলে আপনারা নিজেরাই ঠিক করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাও যদি না হয় ওই ক্ষেত্রে কষ্ট করে কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিস করে আবার আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে সব রকম সেবাই আমরা নাদিরা, হ্যাঁ, আপনাদের থেকে পাওয়া যাবে।
ওই ক্ষেত্রে হচ্ছে আপনার সার্ভিস পাবেন, সকল ধরনের সেবা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। ঢাকার বাইরে থেকে যারা মনে করেন ভাই চুলা নিলে ঠকবো বা এই না ওই না আমি সার্ভিস পাবো না, এরকম কোনো ধরনের যদি চিন্তা ভাবনা থাকে পুরো মাথা দিয়ে ছেড়ে ফেলেন।
হুম।
আমরা নাদিরা ট্রেডিং আল্লাহর রহমতে আপনাদেরকে ফুল সেবা দিব, ঢাকার ভেতরে হোক ঢাকার বাইরে হোক কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এটার জন্য।
ওকে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টির মধ্যে প্রথম 1 বছর হতে অটোর গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, মানে হুম হুম হুম
অটো ফায়ারের প্রবলেম হচ্ছে, অটো ফায়ার জ্বলতেছে না, অটো ফায়ারের মধ্যে যে সেন্সরের যে কথাটা বললাম, সেন্সর এতদিন কাজ করতো এখন কাজ করছে না, এরকম জনিত কোনো ধরনের কোনো সমস্যা হয় ওই ক্ষেত্রে 5 বছরের মধ্যে প্রথম 1 বছর রিপ্লেসমেন্ট আমরা চেঞ্জ করে দিব, আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না।
হুম হুম। আচ্ছা, ওকে। মানে ভিতরে যে মেশিনারিজ গুলো নষ্ট হবে সেগুলো একদম ফ্রি অফ কস্টে একদম চেঞ্জ করে দিবেন।
পরের 4 বছর হচ্ছে ফ্রি সার্ভিস, একদম 1 বছরের মধ্যে একদম গ্যারান্টি ভাই। নষ্ট হয়ে গেলে চেঞ্জ, নষ্ট হইলেই চেঞ্জ, নষ্ট করতে পারলেই চেঞ্জ, এটা কোম্পানি থেকে আমি বলে দিলাম একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
এটা ঢাকার ভেতরে হোক ঢাকার বাইরে হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ঢাকার বাইরের জন্য তো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সব কথা বলে দিলাম।
হুম হুম।
তো এই হচ্ছে আমাদের সার্ভো ব্র্যান্ডের চুলা, জিনিসটা খুবই ভালো। আপনার যেটা যেই মডেল পছন্দ হয় সেটা কিন্তু আপনার সেই মডেল নিতে পারবেন, অসম্ভব সুন্দর।
দুইটা মডেলই অসম্ভব সুন্দর। আর এগুলার ওই যে ম্যাট ফিনিশিংটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
এটা হচ্ছে অরিজিনাল। হ্যাঁ, অনেকে মনে করে কি ভাই ম্যাটের মধ্যে একটু ঘষা মাজা করলে উঠে যাবে না প্রবলেম হবে, এরকম অনেকে চিন্তা করে থাকতে পারে, কিন্তু এটা আপনি একদম নিশ্চিন্তে নিতে পারেন। এটা যত ঘষা মাজা করবেন এটা আরো শাইনিং বাড়বে, আপনার কমবে না, এটা জিনিস এরকমই থাকবে।
হুম হুম হুম
একদম ম্যাটের মধ্যে হয় কি দেখা গেছে 10-12 বছর 5 বছর ইউজ করার পরে এখানে হচ্ছে ময়লা আসে না, অনেক শাইনিং এ হয় কি স্ক্র্যাচ পড়ে যায়, শাইনিং এ স্ক্র্যাচ পড়ে যায়, এইটাতে কোনো স্ক্র্যাচ পড়বে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
দেখছেন এটা হচ্ছে ম্যাট ফিনিশে কোনো স্ক্র্যাচ পড়বে না।
এই জন্য ম্যাট ফিনিশিংটা ভালো, চুলার জন্য ভালো।
ধরেন আমি নখ দিয়ে যে এরকম এই দাগ করলাম, এটা আমি একটু মুছে দিব, কোনো স্ক্র্যাচ পড়বে না, একদম স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর জন্য ম্যাটটা নেওয়া সুবিধা।
আচ্ছা, যাই হোক, অসম্ভব সুন্দর দুইটা চুলা আমরা দেখলাম।
দেখেন
এখন ভাই আসি আমরা হচ্ছে দামের ব্যাপারে। দুইটা চুলার প্রাইস আমাদেরকে একটু জানাই দিবেন।
যে দামের ব্যাপারে অনেকে অনেক কথা বলতে পারেন, ঠিক আছে ভাই মার্বেলের চুলা মার্বেল ঠিক হবে কিনা, ভালো হবে কিনা, আর মার্বেল চুলা নিতে গেলে তো দাম হয়ে যায় 17-20 হাজার টাকা, এরকম অনেকে অনেক চিন্তা ভাবনা থাকতে পারে।
হুম হুম
তা আমি যদি একদম নর্মাল ভাবেও চিন্তা করি, একদম নর্মাল মার্বেলের মধ্যে একদম নর্মাল থিকনেস কম যদি যে চুলাগুলো আছে বা সেন্সর ছাড়া যে চুলাগুলো আছে সেগুলো যদি নিতে চান, সেগুলোর দামও দেখা গেছে যে কেবিনেট সিস্টেম যেটা নিতে যাবেন 10-12 হাজার টাকা এমনিতে ক্রস করে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনি যদি একটু বেটার কোয়ালিটি নিতে হয় ওই ক্ষেত্রে হচ্ছে 16-17 হাজার টাকা পড়ে যায়।
হুম হুম
এইটা যদি আপনি অফ বাজারে কিনতে যান কমপক্ষে হচ্ছে আপনার 17 থেকে 20 হাজার টাকার মধ্যে আপনাকে বাজেট নিয়ে এটা কিনতে হবে।
হুম। হায়ার কোয়ালিটি যেগুলো, ভালো কোয়ালিটির।
কোয়ালিটি যেগুলো একটু ভালো কোয়ালিটি, সেন্সর সহকারে বার্নার হেভি দেখে যদি নিতে চান, এসএস এর নব দেখে যদি নিতে চান, ওই ক্ষেত্রে হচ্ছে আপনার 17 থেকে 20 হাজার টাকা আপনার ধরে রাখতে হবে।
হুম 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 হুম।
কিন্তু এইটা যদি আপনি আজকের যদি আমাদের দোকান থেকে নেন, নাদিরা ট্রেডিং থেকে নিলে সার্ভো ব্র্যান্ডের এই চুলার মধ্যে যে কোনো মডেলটাই নেবেন, আপনার জন্য একদম ফিক্সড প্রাইস আমরা রেখে দেবো মাত্র 13,500 টাকা।
আচ্ছা, 13,500 টাকা।
মাত্র 13,500 টাকাতে কিন্তু আপনারা সার্ভোর এই এত চমৎকার একটা চুলা পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে নিতে চান, ঢাকার ভেতরে হোক ঢাকার বাইরে হোক নিতে পারবেন।
হুম হুম হুম।
ঢাকার বাইরে থেকে যা নিবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপর আমরা ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই। ডেলিভারি পাওয়ার আগ পর্যন্ত সকল ধরনের যে কোনো সমস্যা হলে সকল দায়ভার আমাদের, ঠিক আছে।
ইনশাআল্লাহ। আচ্ছা
মাত্র 13,500 টাকার মধ্যে আপনার এই চুলটা পেয়ে যাচ্ছেন এবং এইটার অফার থাকবে কিন্তু একদম সীমিত পর্যায়ে।
হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের প্রোডাক্টটা আছে একদম লিমিটেড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি চান আপনারা কালেক্ট করে নিতে পারেন, ঠিক আছে।
ঠিক আছে।
সার্ভো ব্র্যান্ড এই চুলাগুলো আপনি দেখতে পারেন।
আর ভাই দামের ব্যাপারে যদি একটু বলা হয় যে কেউ যদি ডাউট থাকে যে ভাইয়া দাম আমার কম বেশি কিনা বা বেশি রাখতেছে কিনা।
কম বেশি বলতে কি আমি একটা কথা বলি, আপনি হচ্ছে এই রেঞ্জের মধ্যে যদি আরো যদি একটু কম রেঞ্জের মধ্যে নিতে চান, অ্যারিস্টন আছে, নিকো আছে, আর অন্যান্য অনেক ব্র্যান্ড আছে, আমি কিন্তু নাম অতটা আসলে বলতে চাচ্ছি না। কিন্তু সার্ভোটা নিতে গেলে আপনাকে বেশি দাম দিয়ে নিতে হবে, সার্ভোটা বেটার ডিল অফার করতেছে আপনাকে, এটার দাম একটু বেশি হবে, বেশি হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বলে না যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। <chuckles> হ্যাঁ।
আপনারা অনেকে আছে, অনেকে বলে কি ভাই গ্লাসের চুলা সেটা মার্বেল বলে বিক্রি করে দেয়।
হুম হুম হুম
গ্লাসের চুলা দেখা গেছে ভিডিওতে দেখতেছে গ্লাসের চুলা মার্বেল বলে অনেকে বিক্রি করে দেয়, ঠিক আছে।
হুম হুম।
আপনারা অনেকে আইসা নিজেরা কনফিউজ হয়ে যান, because আমরা এগুলোর মধ্যে থাকি, আমরা জানি। যারা থাকে না, যারা এটা ব্যাপার রিসার্চ করে না, আইডিয়া নাই, তারা কিন্তু এসে হঠাৎ করে বুঝবেন এটা মার্বেল না এসএস দিচ্ছে, মার্বেল দিচ্ছে নাকি আমাকে হচ্ছে গ্লাস দিচ্ছে, এটা কিন্তু অনেকেই বুঝতে পারে না, ধরতে পারে না।
আচ্ছা।
তার জন্য আমরা বলবো ভাই একটু ভালো জিনিস নেন, ভালো জিনিসের দাম একটু বেশি হলে আপনি কিন্তু সার্ভিসটা লং টার্ম পাবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম
5 বছর আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকছে, এরপরেও যদি আপনার কোন ধরনের সমস্যা হয় আমরা আছি ইনশাল্লাহ। 5 বছরের মধ্যে প্রথম 1 বছর গ্যারান্টির আন্ডার চলে যাচ্ছে। আর এটা যদি আমি একটু ওয়েট করি ভাই, এটা ওয়েট আছে কম করে হইলেও এটা ওয়েট আছে হচ্ছে দেখা গেছে 10 থেকে 12 কেজি।
হুম।
আপনারা যারা নিতে যাবেন, আপনারা যারা নিবেন অনলাইন ডেলিভারি করার সময় তখন বুঝবেন, বাসা থেকে বাসার ওইরকম ক্যাবিনেটে ওঠানোর সময় তখনই বুঝবেন যে ভাই এটা আসলে পিওর আমাকে মার্বেলে দিচ্ছে, ঠিক আছে।
যথেষ্ট ওজন দরকার। হুম হুম। কি পরিমাণ হেভি জিনিস আমরা কিনতে কিনতে যাচ্ছি।
আর এছাড়া আমরা একদম ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছি, আপনি ডেলিভারি পাওয়ার আগ পর্যন্ত, ডেলিভারি পাওয়ার সময় পর্যন্ত আপনি যদি দেখেন কোনো ড্যামেজ হয়েছে বা পছন্দ হয় না, আপনি কিন্তু রিটার্ন পাঠাতে পারবেন, সেটা আমরা গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার কিন্তু সেটা রিটার্ন পাঠাতে পারবেন। কিন্তু এছাড়া এই চুলাটা ওয়ান অফ the best চুলা আমার দোকানের মধ্যে, আপনি যদি বলতে চান খুবই ভালো একটা চয়েস।
হুম হুম।
আপনি যদি নিতে চান, যারা একটু বাজেটের মধ্যে একটু কেবিনেট চুলা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা ওয়ান অফ the best চুলা হবে।
ওকে, আর ভাই কেউ যদি দোকানে এসে নিতে চায় তাহলে সে ব্যবস্থাটা কি আমাদেরকে একটু?
অবশ্যই দোকানে আসলে তো আরো ভালো হবে। দোকানে আমাদের আরো কালেকশন আছে, আপনারা সেই কালেকশন দেখে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
দোকান অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ভাই আমরা ঠিকানাটা একটু জানি।
এই হচ্ছে আমাদের দোকান ঠিকানা, MS Nadira Trading, Chandrima super market, নিচতলা 7 নাম্বার দোকান, 7 নাম্বার, 3 নাম্বার এবং 7 নাম্বার গলি বরাবর আসলে পেয়ে যাবেন। আর যদি আপনারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অথবা ঢাকার ভেতর থেকে আপনি আমাদের দোকানে আসতে চাচ্ছেন অথবা লোকেশন জানতে চাচ্ছেন, এই যে সবুজ করা নাম্বারটা দ্বারা হোয়াটসঅ্যাপে আপনি একটু কন্ট্যাক্ট করবেন।
হুম হুম
হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হাই লিখলে অথবা হ্যালো লিখলেই আপনাকে অটোমেশনের মেসেজ চলে যাবে। অটো মেসেজের মধ্যে হচ্ছে আমাদের গুগল ম্যাপের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি সেই ম্যাপ ধরে ধরে একদম ইজিলি আপনি আমাদের দোকান পর্যন্ত চলে আসতে পারবেন।
হুম হুম
সেই দোকানে এসে আপনি আপনার পছন্দ মতো যেইটা পছন্দ হয় 10-12টা চুলা দেখে শুনে বুঝে তারপর আপনারা কিন্তু নিতে পারবেন।
অথবা ঢাকা নিউ মার্কেটের এখানে আইসা অথবা ঢাকা কলেজের এখানে আইসা ফোন দিলেও হবে নাকি?
অথবা ঢাকা নিউ মার্কেটে আসেন অথবা ঢাকা কলেজের সাথের মার্কেটে, আমাদের ঢাকা কলেজ হচ্ছে সবাই চেনে, ঢাকা কলেজের সামনে এসে আপনি আমাদেরকে একটা ফোন দিলেই হয়ে যাবে, আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। এছাড়া আরো অন্যান্য অনেক কালেকশন আছে। আপনার যদি আমি যদি এখানে একটু লক্ষ্য করি, আমার কিন্তু এখানে চুলা মিয়াকো দেখতে পাচ্ছেন, অ্যারিস্টন দেখতে পাচ্ছেন, নিকো দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এন্ড ডেকার ইউএস এর আছে কিন্তু, ঠিক আছে।
চুলা শেষ নাই ভাই।
এটা কিন্তু খুবই হেভি একটা চুলা, সামনে আমরা এটা ইনশাআল্লাহ ভিডিও দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আরো অন্যান্য অনেক মডেলের চুলা আছে, আপনারা যদি চান আমাদের চুলার এরকম ভিডিও আসতে থাকবে ইনশাআল্লাহ। কিন্তু এইটা যারা পছন্দ হয়েছে তারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, সীমিত অফারের জিনিস, খুবই ভালো জিনিস, আপনারা চাইলে আপনি এটা নিয়ে নিতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ওকে। আমরা অনেক সুন্দর দুইটা চুলা দেখলাম আজকে এবং অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি ইনশাআল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, ওকে, আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।